बेटा अपना नाम बताओ।
तैमूर।
लेकिन सोचो सन दो हज़ार पचास जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
ये भारत नहीं है, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल। यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, एक हिंदुओं का और दूसरा ये मुसलमानों का।
जिन्ना मेरे भाई, भारत का मुसलमान तो कन्वर्ट है, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डी एन ए एक है।
नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है। आप वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, आप लाखों भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।
पाकिस्तान से दिल नहीं भरा तो जिन्ना को kolkata भी चाहिए, इसलिए डायरेक्ट एक्शन डे मना रहा है।
भारत हिंदुओं का राष्ट्र है और इस युद्ध में हिंदू हार रहे हैं। जीत कौन रहा है? जिन्ना, क्योंकि हम सब नशे में चूर हैं और इस नशे का नाम है गांधी की अहिंसा।
पाकिस्तान जिंदाबाद।
दे देते ना थोड़ा सा बंगाल उनको, एक जमीन का टुकड़ा ही तो है।
अगर बंगाल पाकिस्तान को दे दोगे तो क्या बंगाली संगीत, बंगाली भाषा, बंगाली खाने को भी दे दोगे? बंगाल को मारोगे तो भारत भारत नहीं रहेगा। जमीन का टुकड़ा नहीं, इंडिया का लाइट हाउस है बंगाल।
जब ये इलीगल इमिग्रेंट्स टेन परसेंट हो जाते हैं तो ये वोट बैंक बन जाते हैं। बीस परसेंट हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं और तीस परसेंट होते ही नए कंट्री की डिमांड करते हैं।
जो पार्टीशन नाइनटीन फोर्टी सेवन में शुरू हुआ था वो आज तक चल रहा है और कभी खत्म ही नहीं होगा।
क्यों आज किसी भारतीय की जान की कोई कीमत नहीं है? क्यों आजादी के अस्सी साल बाद भी हम उसी कम्युनल पॉलिटिक्स से लड़ रहे हैं? क्या हम आजाद हैं? और अगर आजाद हैं तो इतने बेबस क्यों हैं?
ये पार्टीशन आज खत्म नहीं, शुरू हुआ है। It's an unfinished project.
ये सब एक खेल है। लोग मरते हैं, देश जलता है, खेल चलते रहता है।
तू बता सकता है इनमें से we the people of Bharat कौन है? भारतीय तो है।
অবশেষে the Bengal file মুক্তি পেল, মুক্তি পেল না শুধুমাত্র পশ্চিমবাংলায়। তো এখন বিষয় হচ্ছে এই যে পশ্চিমবাংলায় সিনেমাটা যে মুক্তি পেতে দিল না, এতে আমার মনে হচ্ছে কোথাও রাজ্য সরকার বা এই পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল আর একটা বড় পদক্ষেপ গ্রহণ করলো। কারণ মানুষের স্বাধীনতার হস্তক্ষেপ করার ওপরে কারোরই কোনো ক্ষমতা নেই, কিন্তু শাসক দল যেভাবে একের পর এক আমরা দেখে আসছি যে একের পর এক মানুষের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করে চলেছে দিনের পর দিন, এবার যেন মনে হচ্ছে কোথাও মানুষ কিন্তু আর ভালো চোখে নিচ্ছে না শাসক দলকে। কারণ এক একের পর এক যেভাবে যে কর্মকাণ্ডগুলো করে এসেছে এই চোদ্দ বছর ধরে, তাতে করে কিন্তু এবার এই যে the Bengal file সিনেমাটা মুক্তি পেতে দিল না পশ্চিমবাংলার মাটিতে, এতে কিন্তু মানুষ এক প্রকার তাদের প্রতি যেন আরো ক্ষিপ্ত হয়ে উঠল। তো আমি আমার যারা জানাশোনা পশ্চিমবাংলার বাইরে অন্যান্য রাজ্যে কাজে কর্মসূত্রে থাকে তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি যে সিনেমাটা রিলিজ হয়েছে যখন কেউ কি দেখতে গিয়েছিল কিনা, তো এদের তাদের মধ্যে কেউ কেউ দেখেওছে। তো যারা সিনেমাটা দেখেছে তাদের অভিজ্ঞতা যেটা আমাকে জানালো, সিনেমাটা সম্পূর্ণ তৈরি হয়েছে বর্তমান শাসক দলের ওপরে বেস করে, মানে বিশেষ করে সন্দেশখালীর বাঘকে নিয়ে। সন্দেশখালীর বাঘ কাকে, কার নাম বলছি আপনারা আশা করি সকলেই বুঝতে পারছেন। তো তার কর্মকাণ্ড নিয়ে এই সিনেমাটা তৈরি হয়েছে। এর মাঝে মাঝে মানে পুরোনো দিনের যে উনিশশো ছেচল্লিশ সালে যে the great Calcutta killing যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটাও এর মধ্যে ঢোকানো হয়েছে। তো মোটামুটি যেটা বলল বললো তারা যে ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলার হিন্দুরা যে কিভাবে নির্যাতিত হয়ে আসছে এখনো পর্যন্ত, এই সিনেমাটার মধ্যে সম্পূর্ণ ইতিহাসটা তা ফুটিয়ে তুলে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। আর এইখানেই যে শাসক দলের একটা মানে চিন্তার চিন্তার জায়গা তৈরি হতে পারে, সেটা শাসক দল বুঝেই হয়তো এই সিনেমাটা মুক্তি পেতে দিল না। অর্থাৎ হিন্দুরা যখন তাদের আসল ইতিহাসটা জানতে দেখতে পাবে, অর্থাৎ যারা এখনকার জেনারেশন, মানে ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে যে কিভাবে হিন্দুদের প্রতি একটা অত্যাচার করা হয়েছিল নির্মমভাবে বা এখনো হচ্ছে, যে এখনকার জেনারেশন যারা এই ঘটনাগুলো না দেখেছে বা না জানে, তারা কিন্তু এই সিনেমাটার মধ্যে সম্পূর্ণ জানতে পারবে। মানে পশ্চিমবাংলার পশ্চিমবাংলাকে নিয়ে একটা বলছে একটা ঐতিহাসিক ইতিহাস সম্পূর্ণরূপে তুলে ধরেছে এই সিনেমাটার মধ্যে।
তো তারা এটাও বলছে যে সিনেমাটার মধ্যে এমন এমন কিছু দৃশ্য দেখানো হয়েছে যেগুলো মানে দেখা যাচ্ছে না, মানে কিভাবে হিন্দুদের হত্যা করা হচ্ছে সেই হত্যা হত্যার জায়গাগুলোকে বলে দেখা যাচ্ছে না, এতটা নির্মম ছিল সেসব জায়গাগুলো, সেই সময়গুলো এতটাই নির্মম অত্যাচার হয়েছিল হিন্দুদের প্রতি। আর কিভাবে হয়েছিল, কোথায় হয়েছিল, কখন ঘটেছিল, সমস্ত কিছু আর কি এই সিনেমাটার মধ্যে সবকিছুই তুলে ধরেছে। এবং সন্দেশখালীতে যে তৃণমূল শাসক দলের যে সন্দেশখালীর বাঘ, তাকে নিয়ে সম্পূর্ণ ঘটনাটাও নাকি তুলে ধরা হয়েছে। সে কি করতো, তার কর্মকাণ্ডটা সম্পূর্ণরূপে তুলে ধরেছে। তার জমি দখল থেকে শুরু করে খুন খারাপি, ধর্ষণ, যা কিছু করেছে সমস্ত কিছু মানে তুলে ধরা হয়েছে এই সিনেমাটার মধ্যে। এখন বিষয় হচ্ছে এই যে শাসক দল পশ্চিমবাংলায় যে সিনেমাটা যে মুক্তি পেতে দিল না, এতে হয়তো ওরা ভেবেছে যে হিন্দু ভোটটা তাদের এই সিনেমাটা চালাতে চললে পারে হিন্দু ভোটটা তাদের হাত কাছ থেকে সরে যাবে। দেখুন, আমি একটা কথা বলবো যে এই সিনেমাটা যদি মুক্তি নাও পায়, তাও আমার আমি যা চারিদিকে দেখছি তাতে করে হিন্দু ভোট এমনি সরে গেছে, একটা বড় অংশের হিন্দু ভোট কিন্তু এমনি সরেই গেছে। মানে যদি এই মুহূর্তে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন হয় তাহলেই পরিষ্কার অনু বোঝাই যাবে যে হিন্দু হিন্দু ভোটটা কিভাবে শাসক দলের কাছ থেকে সরে গিয়েছে। আজকে মুক্তি পেতে দিল না cinema হলে শাসক দল বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিকই তার প্রশাসনকে দিয়ে মুক্তি পেতে দিল না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন এই সিনেমাটা মুক্তি পাবে তখন কিভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আটকাবেন বা এই শাসক দল কিভাবে আটকাবে, তখন কি আটকে আটকানোর ক্ষমতা আছে তাদের? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি ধরলাম যে সোশ্যাল মিডিয়ায় যখন মুক্তি পাবে তখন তো সোশ্যাল মিডিয়াটা তো একটা পার্টিকুলার একটা জায়গা নিয়ে চলবে না, গোটা বিশ্ব নিয়ে চলবে। তো যখন এই সোশ্যাল মিডিয়া এটাকে আটকানোর চিন্তা ভাবনা করবে তখন তো গোটা বিশ্ব জুড়ে ওই সোশ্যাল মিডিয়াটা আটকে যাবে বা সিনেমাটাকে ব্লক করতে হবে। তো সেটা শাসক দলের পক্ষে বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে এটা কিন্তু খুবই কঠিন কাজ। আর এটাও আমার বিশ্বাস যে সিনেমাটা নিয়ে যাদের কোনো ইন্টারেস্ট ছিল না, এই ট্রেলার যখন আমাদের রাজ্যে মুক্তি পেল সেই সময় যখন সেই সময় থেকে যখন আমাদের রাজ্য সরকার পুলিশ প্রশাসনকে দিয়ে বাধা সৃষ্টি করা শুরু করলো, তাদেরও মনের মধ্যে একটা ইন্টারেস্ট এসে গেছে যে না, সিনেমাটার মধ্যে কি আছে দেখতে হবে, জানতে হবে, এরকম একটা ইন্টারেস্ট কিন্তু চলেও এসেছে। আমি অনেক বয়স্ক মানুষের সঙ্গে কথা বলেছি, তা তারা বলছে যে হ্যাঁ, সিনেমাটা মুক্তি পেলে তারা দেখতে যাবে, কারণ পশ্চিমবাংলার ইতিহাসটা যখন এই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে যে তাহলে এই সিনেমাটা দেখতেই হবে। তো ফলত অনেক বয়স্ক মানুষও কিন্তু এই সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
সোশ্যাল মিডিয়ায় যদি ধরুন আমার যখন দিয়ে দেবে, অনেক সবাই তো দেখতে পাবে, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই সিনেমাটা দেখতে পারবে। তো ফলত কি হবে তখন, তখন কি করে ধামাচাপা দেবে সবকিছু আমাদের এই রাজ্যের শাসক দল বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে ধামাচাপা দেবে? তা আমার মনে হয় যে এই যে শাসক দল বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে সমস্ত চিন্তাভাবনাগুলো নিচ্ছে, এইগুলো একটা সেই জঙ্গল, পুরো বহু পুরোনো দিনের জঙ্গলে পড়ে থাকা একটা চিন্তাভাবনা এখনো প্রয়োগ করার চেষ্টা করছে। কিন্তু এখনো যে সেই সেই যুগটা যে এখনো নেই, সেটা কিন্তু আর মানে বুঝে উঠতে চাইছে না বা বুঝতে পারছে কিনা আমি জানি না। তবে এই ধরনের কর্মকাণ্ড যদি আমাদের রাজ্যের শাসক দল বা রাজ্যের মুখ্যমন্ত্রী করতে একের পর এক করতে থাকে, আমার মনে হয় কোথাও যে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এইরকম চলতে, এইরকম পথে যদি হাঁটে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু নিশ্চিত তার হার, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। কারণ একটা cinema রিলিজ হয়েছে, cinema দেখবে মানুষ, তার দেখাটা স্বাধীন স্বাধীনতার মধ্যে পড়ে। একটা cinema একটা ঘটনাকে নিয়ে তৈরি, কেন্দ্র করে তৈরি হয়েছে, সে করতেই পারে এবং সেটা মুক্তি পাবে। সেই সিনেমাটা যার ভালো লাগবে, যার ইচ্ছা হবে দেখবে, যার ইচ্ছা হবে না দেখবে না। কিন্তু জোর জবরদস্তি করে একটা সিনেমাকে আটকিয়ে দেওয়া, মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে আশা আকাঙ্ক্ষা থেকে মানুষকে বঞ্চিত করে রাখা, এটা কিন্তু অত্যধিক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমাদের রাজ্যের শাসক দল বা রাজ্যের সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা আমি বলবো, এটা অত্যাধিক বাড়াবাড়ি। কারণ cinema আটকে কোনোদিন মানুষের মন জয় করা যায় না। একটা cinema আটকে কখনোই মানুষের মন জয় করা যাবে না। আমার মনে হলো হচ্ছে কোথাও যে মুখ্যমন্ত্রী কিন্তু একটা বড় ভুল করে বসলো। এতে মানুষের মনে আরো আগ্রহ বাড়লো সিনেমাটা দেখার জন্য। যাদের ইচ্ছা ছিল না তারাও দেখবে এখন, কারণ সোশ্যাল মিডিয়ায় যখনই এই সিনেমাটা মুক্তি পাবে তখন কিন্তু বহু বহু মানুষ কিন্তু এই সিনেমাটা দেখবে যে সিনেমাটার মধ্যে আসলে কি আছে। এবার সেই সময় যদি মনে করে যে রাজ্যের শাসক দল বা রাজ্যের সরকার যদি মনে করে যে না, এখানে এই সিনেমাটার বিরুদ্ধে কেস ফাইল করবে, আমার মনে হয় না কেস করেও কিছু করতে পারবে। কারণ ফিল্ম বোর্ড থেকে যখন এই সিনেমাটা মুক অনুমতি পেয়ে গেছে, সেখানে কেস ফাইল করে cinema আর আটকানো সম্ভব হবে না। কারণ যখন একটা সেন্সার বোর্ডে, ফিল্ম বোর্ডের সেন্সার সেন্সারিং হয়েছে সিনেমাটাকে নিয়ে, প্রত্যেকটা জায়গায় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তারা দেখেছে যে কোনো জায়গায় অপ্রীতিকর কোনো ঘটনা ঘটনা দেখানো হয়েছে কিনা, বা যে কোনো যে কোনো বিষয়, মানে এই সিনেমাটাতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে কিনা বা দেশের কোনো ক্ষতি হতে পারে কিনা, সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিনাটি দেখে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু একটা সিনেমাকে অনুমতি দেওয়া হয় রিলিজ করার জন্য।
কিন্তু যদি সোশ্যাল মিডিয়ায় যখন আসবে, তারপরে যদি আমি ধরেই নিলাম আমাদের রাজ্যের শাসক দল থেকে দলের পক্ষ থেকে বা রাজ্যের মুখ্যমন্ত্রী এই সিনেমাটাকে নিয়ে মামলা করবেই, যাতে সিনেমাটা সোশ্যাল মিডিয়ায় না চলে, এরকম একটা কিছু করার চেষ্টা করবে। সোশ্যাল মিডিয়ায় যখন চালানোর জন্য এটা এরকম একটা যদি পদক্ষেপ গ্রহণ করে, তাহলে আমি মনে করব তখন কিন্তু শাসক দলের শাসক দলের দিক থেকে কিন্তু রাজ্যের একটা বড় অংশ মানুষ মুখ ঘুরিয়ে নেবে। তা আপনারা কি বলবেন? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই সিনেমাটা এই যে পশ্চিমবাংলায় মুক্তি পেতে দিল না আমাদের মাননীয়া, এতে কি নিজের ক্ষতি নিজে আরো করে করে নিয়ে বসলো, নাকি না মুক্তি পেতে দেয়নি এটা ঠিক ঠিক কাজ করেছে আমাদের রাজ্যের শাসক দল বা রাজ্য সরকার বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিক সিদ্ধান্ত নিয়েছে কিনা, এটাও আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আপনারা কারা কারা এই সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এটাও অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি তো অবশ্যই সোশ্যাল মিডিয়ায় হোক আসুক বা cinema হলে আসুক, আমি আগেই দেখব। মানে এই সিনেমাটা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি, কারণ একটা ইতিহাস, পশ্চিমবাংলার ইতিহাস, যে পশ্চিমবাংলার মাটিতে, যে ভারতবর্ষের মাটিতে আমি জন্মেছি, সেই ভারত পশ্চিমবাংলার মাটিতে বা সেই দেশের মাটিতে যে কি ঘটনা ঘটেছে, হিন্দুদের প্রতি যে নির্মম অত্যাচারগুলো চালানো হয়েছিল, কে বা কারা করেছিল, এই ইতিহাসটা অবশ্যই আমাদের সকলকে জানা দরকার। ঠিক আছে, এটাই বলার ছিল। আবার দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।